তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমরা 9 থেকে শুরু করব। আমরা 8 থেকে করেছি increasing decreasing ফাংশনের, অর্থাৎ নির্দিষ্ট অবরোহী এবং নির্দিষ্ট না increasing decreasing function, অর্থাৎ ক্ষয়িষ্ণু বর্ধিষ্ণু অপেক্ষকের আমরা 9 8 থেকে প্রত্যেকটা অঙ্ক করিয়ে দিয়েছি। যারা যারা প্রিভিয়াস ভিডিওগুলি দেখেনি তারা তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলি গিয়ে দেখো আগে। আজকে আমরা দেখো 9 থেকে শুরু করব। 9-এর কোশ্চেনটা দেখো কি বলছে, দেখাও যে x is equal to 4 বিন্দুতে এই অপেক্ষক বর্ধিষ্ণু এবং x is equal to -2 বিন্দুতে অপেক্ষকটি ক্ষয়িষ্ণু। ওকে, খুব সহজভাবে আমি বলছি, কি বলছি দেখো 9 নাম্বারটা, তাই তো? ধরি fx অপেক্ষকটা কি 4x square minus 6x minus 11। ওকে, সুতরাং আমাদের কি বলছে x is equal to 4 বিন্দুতে অপেক্ষকটি বর্ধিষ্ণু, সুতরাং f dash x কি হবে দেখো, ডিফারেন্সিয়েট করে দাও d by dx 4x square minus 6x minus 11। Okay, এটাকে কি লেখা যায় f dash x is equal to 8x minus 6। এখন x is equal to 4 হলে f dash x কি হবে দেখো, সরি x is equal to 4 হলে f dash 4 কি হবে দেখো, 8 into 4 minus 6, यानी कि 6টা 48, 48 থেকে 6 গেলে 42, অর্থাৎ গ্রেটার দেন 0। সুতরাং x is equal to 4 এর জন্য আমরা পাচ্ছি f dash x greater than 0। অতএব x is equal to 4 বিন্দুতে প্রদত্ত অপেক্ষকটি বর্ধিষ্ণু। কি বলছে দেখো, বর্ধিষ্ণু, বর্ধিষ্ণু। ওকে, আবার x is equal to -2 বিন্দুতে দেখো f dash -2 কি হবে দেখো, 8 minus 2 minus 6, यानी कि 8 দুগুণ 16 মাইনাস 16 মাইনাস 6, यानी कि মাইনাস 16 4 20 22 লেস দেন 0। অর্থাৎ x is equal to -2 বিন্দুতে এফ ড্যাশ এক্স আমরা কি পাচ্ছি? লেস দেন 0। অতএব সুতরাং x is equal to -2 বিন্দুতে এফ এক্স অপেক্ষকটি বা প্রদত্ত অপেক্ষকটি ক্ষয়িষ্ণু, ক্ষয়িষ্ণু, ওকে, বর্ধিষ্ণু, এই যে কি বলছে ক্ষয়িষ্ণু, ক্ষয়িষ্ণু ক্ষয়িষ্ণু, ওকে, বোঝা গেল? এটা আমাদের আনসার। তাহলে বোঝা গেল? তোমরা সিম্পলি ডিফারেন্সিয়েট করে দাও, ওই পয়েন্টটা বসাও, যদি নেগেটিভ আসে ওই এফ ড্যাশ এক্স এর মান তাহলে হবে ক্ষয়িষ্ণু অর্থাৎ decreasing function, অর্থাৎ পজিটিভ আসলে বর্ধিষ্ণু অর্থাৎ increasing function. এখন কি বলছে, প্রমাণ করো যে এক্স এর সমস্ত বাস্তব মানের জন্য x belongs to R f x একটি বর্ধিষ্ণু অপেক্ষক। তাহলে আমাদের কি দেওয়া আছে দেখো 10 নম্বরটা, f x is equal to 2x minus 1 3x plus 4, okay। সুতরাং এখানে কি দেওয়া আছে এক্স বিলঙ্গিং আর, সুতরাং এফ ড্যাশ এক্স কি হবে, ডিফারেন্সিয়েট করে দাও, ডিনোমিনেটরের স্কোয়ার, ডিনোমিনেটরকে কনস্ট্যান্ট রাখলাম, নিউমিনেটরের differentiate 2 minus times of নিউমিনেটরকে constant রাখলাম, ডিনোমিনেটরের ডিফারেন্সিয়েট 3, ওকে। এটা থেকে আমরা কি লিখতে পারি দেখো, f dash x is equal to 3x plus 4 তার হোল স্কোয়ার, এটাকে কি লেখা যায় 6x plus 8 minus 6x minus plus 3, okay, 6x cancel out. তাহলে এফ ড্যাশ এক্স কি পাওয়া গেল দেখো, 8 3 11, নিচে 3x plus 4 তার স্কোয়ার। অর্থাৎ দেখা যাচ্ছে যে যাচ্ছে এক্স এর যে কোনো বাস্তব মানের জন্য f dash x greater than 0 হবে। সুতরাং আমরা বলতে পারি, প্রদত্ত অপেক্ষকটি একটি প্রদত্ত অপেক্ষকটি একটি বর্ধিষ্ণু অপেক্ষক। বোঝা গেল? এটা আমাদের আনসার। এখন দেখো কি বলছে 11 নম্বরটা দেখো কি বলছে, 11 নম্বরটা দেখো, x 1/2 এর জন্য বলছে f x is equal to হলে ক্রমবর্ধমান, অর্থাৎ ক্রমবর্ধমান মানে কি, এই যে একইভাবে ক্রমবর্ধমান মানে increasing এ স্ট্রেটলি increasing, অর্থাৎ নির্দিষ্ট না কি বলে ওটাকে, একদিষ্ট, একদিষ্ট আরোহী। এফ এক্স কি দেওয়া আছে, এফ এক্সটা দেখো কি দেওয়া আছে, x 4 x square minus 3, কিসের জন্য, এক্স গ্রেটার দেন হাফের জন্য। সুতরাং এখান থেকে এফ ড্যাশ এক্স ফাইন্ড করো, এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় 4 x cube minus 3 x, কি লেখা যায় দেখো 3 4 12 x square minus 3। ওকে, এখন দেখো এক্স এর মান হাফ বসালে আমরা 3 পাচ্ছি, অর্থাৎ 0 পাচ্ছি। এখন হাফের চেয়ে বড় বলছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে or f dash 1/2 is equal to 12 into 1/4 minus 3, यानी कि 0। সুতরাং দেখা যাচ্ছে যে আবার দেখা যাচ্ছে যে এর জন্য f dash x greater than 0 হবে, হাফ এক্স গ্রেটার দেন হাফের জন্য f dash x greater than 0 হবে। সুতরাং আমরা বলতে পারি, এক্স এর মান বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওয়াই এর মান হ্রাস পাবে না, হ্যাঁ এক্স এর মান বৃদ্ধির সঙ্গে সঙ্গে এফ এক্স এর মানও বৃদ্ধি পাবে। এক্স এর মান বৃদ্ধির সঙ্গে সঙ্গে এফ এক্স এর মান বৃদ্ধি পাবে, বোঝা গেল। সুতরাং এফ এক্স অপেক্ষকটি একটি ক্রমবর্ধমান, কি বলছি দেখো কোশ্চেনে, ক্রমবর্ধমান, একটি ক্রমবর্ধমান, বোঝা গেল? এটা আমাদের আনসার।
তাহলে বোঝা গেল তো কি করলাম, ডিফারেন্সিয়েট করে দাও সিম্পল। এফ ড্যাশ জিরো মান যেহেতু জিরো আসছে, হাফ এর মানেই জিরো আসছে, তাহলে এটার থেকে আবার বেশি মানগুলো নাও, দেখো গ্রেটার দেন জিরো আসবে, আবার গ্রেটার দেন জিরো ক্রমবর্ধমানই হবে, গ্রেটার দেন জিরো বলছে। আর এটার জন্য আমরা এফ ড্যাশ এক্স এর মানও গ্রেটার দেনই পাচ্ছি, জিরোর চেয়ে বড়ই পাচ্ছি, তো অবশ্যই এটা ক্রমবর্ধমান অপেক্ষক হবে, বোঝা গেল। তাহলে 12 নম্বরটা তোমরা নিজেরাই চেষ্টা করো, কমেন্টে আমাকে জানাও অ্যান্সারটা। আজকে আমরা তাহলে 2 নম্বরই শেষ করলাম, পরের ভিডিও থেকে আমরা মার্ক ফোরের শুরু করব, মার্ক ফোরেরগুলো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভিডিওটিকে, আরও সবাইকে বলুন যে এখানে প্রত্যেকটা অঙ্ক করানো হচ্ছে, তোমাদের সুবিধার জন্যই আমি করিয়ে দিচ্ছি। যদি তোমাদের মানে স্যার প্রকাশনী বা অন্য কোনো পাবলিকেশনের বইয়ের প্রবলেমগুলো করতে সমস্যা হয় তাহলে আমাকে জানাও, আমি তোমাদের সেগুলো সলভ করানোর চেষ্টা করব। তাহলে আজকে এটুকুই থাকলো, দেখা হবে আবার পরের ভিডিওতে। তাহলে গুড নাইট সবাইকে, ভালো থেকো।